আমি এই পর্যন্ত 13টা বই লিখেছি, আমার 3টা বই নিয়ে গেছে, আপনাকে টাকা দিব, ছাপাই দিব, কই কই। এই অক্লান্ত পরিশ্রম করি আমি লিখি, আমি আপনাদের জন্য তো লিখি, আমার নিজের ব্যক্তিত্বের জন্য লিখি, এটা দেশের জন্যও লিখি। হ্যাঁ, আগে আপনারা দেখেন যে আমার বইগুলো আমি যে লেখালেখি করি, এর মধ্যে কোনো গঠনমূলক কথা আছে কিনা, শ্রুতি মধুরতা আছে কিনা, প্রাঞ্জলতা আছে কিনা, অন্তত হ্যাঁ, তাহলে এক কথা ছিল। কিন্তু আপনারা নিয়ে নিয়ে আপনার ছেলে সন্তানদের জন্য নিয়ে যাবেন।
আচ্ছা, মানে আপনি আঙ্কেল, আপনি এটি উপন্যাস লিখতেছেন, এটি যদিও হাতের লেখার মতো মনে হচ্ছে, এটি কিন্তু কম্পিউটার টাইপ মনে হচ্ছে আমার কাছে।
আমি হ্যাঁ, এটা আমি
আপনাদের কাছে কেমন লাগছে জানি না, কিন্তু এটা একদম ওনার পিওর হাতের লেখা। আপনি তো নিজে হাতে লেখেন না?
আমি জানি না, আপনি দেখেন না, আমি তো
আচ্ছা আচ্ছা, একটু লিখে দেখান দেখি। আপনি কিসে পর্যন্ত লেখাপড়া করছেন?
uncle, I am simple educated person. I am only in class 4.
আচ্ছা, তো এই প্রতিভা আপনি কিভাবে রপ্ত করলেন? এত ছোট করে স্মুথলি লেখেন, এত সুন্দর লেখা।
Now I am describing about missile. You can hear. In 1975, I have first in class 4 in Chatkhil Government Primary School because my mailing address is Noakhali Chatkhil.
Yes.
I have came from Noakhali in Dhaka maybe 2 years ago. Actually, I came from sector job, but I have failed. I am looking for job. So what can I do now? This is my free time. When will I, in my free time, I want to writing novel. This is number of 14. এই আমার নভেলটা 14, আমি 14 নম্বর উপন্যাস লেখা শুরু করছি। গতকালকে আমার এই উপন্যাসটা শেষ হয়েছে, যে প্রেম তমসা খোঁজে। এই যে এটা আমার ফিনিশ গতকালকে 301। আমি নতুন করে আবার শুরু করছি, প্রেম এত কাছে এসো না। এটা আমার আজকে সূচনা, প্রারম্ভিক। আমি লিখি যে প্রারম্ভিকা শুরু, এটা শুরু হয়েছে মাত্র আজকে।
প্রেম এত কাছে এসো না, মানে এটা কিন্তু আসলে প্রেমিক যারা যুগল, তারা তাদের জন্য একটা ফেভারিট একটা উপন্যাস হতে যাচ্ছে।
কাছে এসো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদেরকে অবশ্যই অবশ্যই, হ্যাঁ, মানে আমি রোমান্টিকভাবে চিন্তা করি আপনাদের। আসলে আমার তো ভাষাগত সুশিক্ষা নাই, আমি আসলে প্রাচীন হয়েছি, আমার বয়সও প্রাচীন, আমি তত বেশি আসলে খুব শিক্ষিত নয়।
আচ্ছা
কিছুক্ষণ আগে আপনাদেরকে যেটা আমি বলেছি, রিমাইন্ডার করেছি, তবু আপনাদের চোখের ভাষা, আপনাদের অন্তরের অন্তঃস্থ থেকে যাহা কিছু দেখি, যাহা পাই, ওইটা দিয়ে আসলে আমার এই গল্পের সূচনা। এবং আপনাদের চোখ থেকে যে ভাষা আমি খুঁজে পাই সেটা দিয়ে আমার এই বই লেখা।
আচ্ছা,
হ্যাঁ,
এটা কি আপনার হাতে লেখা মনে হচ্ছে? এটা কি হাতে লেখা মনে হচ্ছে?
না, টাইপ করা।
একদম টাইপ না কম্পিউটার? অসাধারণ এই প্রতিভা। আমরা আপনার এই প্রতিভাকে স্যালুট জানাই। তো আপনাকে একটু যদি আপনি অনুমতি দিলে একটু কথা বলতে চাই, সেটি হচ্ছে আপনি এখানে পার্কে বসে এগুলো সাধনা করছেন এবং লিখছেন।
না, এটা আসলে আমার সাধনা কিছু না। অনেকে বলে যে হয়তো আমি সাধনা করছি। আমার যখন ছাত্র জীবন, অর্থাৎ যখন আমি ক্লাস 4-এ পড়ি, তখন ওই সময়ের লেখা, মেবি 50 ইয়ার্স অ্যাগো, এখন তো প্রায় 50 বছর পূর্বের কথা, 1975, তাহলে যেন 25, যেন 25, 25 + 25 equal 50 years পার আমি আবার শুরু করছি লেখা।